সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। আজকে আমরা রসায়ন অধ্যায় 11 খনিজ সম্পদ ও জীবাশ্ম নিয়ে আলোচনা করব। তো দেখো, এই অধ্যায়ের যেটা মুখ্য বিষয় বা পরীক্ষাতে সবচেয়ে বেশি আসতে দেখা যায় সেটা হচ্ছে সম্পৃক্ততা বা অসম্পৃক্ততার পরীক্ষা। আচ্ছা, আগে আমরা একটু দেখব কোনটা সম্পৃক্ত কোনটা অসম্পৃক্ত। ওকে, সম্পৃক্ত হচ্ছে শুধু অ্যালকেন, অসম্পৃক্ত কোনগুলা? অসম্পৃক্ত হচ্ছে অ্যালকিন ও অ্যালকাইন। আচ্ছা, আগের ভিডিওতে কিন্তু আমরা দেখাইছিলাম যে আসলে অ্যালকেনের সংকেতগুলো আমরা কিভাবে মেক করব, অসম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে যেগুলো আছে লাইক অ্যালকিন ও অ্যালকাইন, সো এগুলোর সংকেতগুলো কিভাবে মেক করব আমরা কিন্তু এগুলো আগের ভিডিওতে দেখাইছি। ওকে, আজকে তাহলে আমরা দেখি যে সম্পৃক্ত অসম্পৃক্ত এই যে ব্যাপারগুলো, যেমন সম্পৃক্ত হচ্ছে অ্যালকেনে, অসম্পৃক্ত হচ্ছে অ্যালকিন ও অ্যালকেন। সো কিভাবে আমরা পরীক্ষার মাধ্যমে প্রমাণ করতে পারি যে আসলে অ্যালকিনটা অসম্পৃক্ত অথবা অ্যালকাইনটা অসম্পৃক্ত। ওকে, চলো দেখি। মূলত অসম্পৃক্ত অ্যালকিন ও অ্যালকাইন এই দুইটার পরীক্ষাটা আমরা করব, আর যে সম্পৃক্ত যেটা সেটা হচ্ছে অ্যালকেন, ওইটাকে পরীক্ষা করা লাগবে না। আচ্ছা, তো শুরুতে আমরা করব ব্রোমিন দ্রবণ পরীক্ষা। ব্রোমিন দ্রবণ পরীক্ষা। আচ্ছা, শুরুতে আমরা ব্রোমিন অ্যাড করব, আর এই ব্রোমিনটা অবশ্যই হবে লাল বর্ণের। আচ্ছা, ধরো আমি অ্যাট ফার্স্ট একটা অ্যালকিন নিব, অ্যালকিনটা হচ্ছে ইথিন নিব, ধরো CnH2n, অর্থাৎ আমি যে অ্যালকিনটা নিব ইথিন, এই সংকেতটা একটু মেক করে দেখাই যে ইথিনের সংকেতটা কি। তো তুমি হচ্ছে যে আগের ভিডিওতে যদি আমরা দেখাইছি, হয়তো বা অনেকে নতুন আছো যারা হয়তো বা ভিডিওটা পাও নাই বা দেখো নাই, তাদের সুবাদে আমি হচ্ছে যে নতুন করে আবার একটু আগে দেখাবো যে আসলে অ্যালকিনের সংকেতটা কিভাবে মেক করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে অ্যালকিনের সংকেত, অ্যালকিনের CnH2n। তো আমি যদি মিথিন নেই তাহলে n এর মানটা 1 ইউজ করব, ইথিন নিলে n এর মানটা 2। সো এন আমি ইথিনের সংকেত তৈরি করব, ইথিন, ইথিন, যেখানে n এর মানটা হবে 2। সো এই যে n এর মানটা 2 ইউজ করি, এই 2, n এর মানটা 2।
C2H4, এটা হচ্ছে ইথিনের সংকেত। এটাকেও আবার ভাঙাইতে পারি আমরা চাইলে, যেমন কার্বন দুইটা, একটা কার্বন একটা কার্বন, হাইড্রোজেন কয়টা? হাইড্রোজেন হচ্ছে চারটা, এখানে একটা হাইড্রোজেন লিখবা, এখানে একটা হাইড্রোজেন লিখবা। এবং এই যে অ্যালকিন, অ্যালকিনে মূলত দ্বিবন্ধন হয়, এই জন্য এইখানে মাঝখানে দ্বিবন্ধন থাকবে। আচ্ছা দেখো কার্বন ছিল কয়টা? দুইটা, ঠিক আছে। হাইড্রোজেন কয়টা ছিল? চারটা, এখানে দুইটা লিখো, এখানে দুইটা। তাহলে এইটা হচ্ছে মূলত ইথিনের পিওর যে সংকেতটা হবে এটা CH2 double bond CH2, ঠিক আছে। এখন দেখো এই সংকেতটা যেটা মানে ইথিন, যেটা ইথিনের মধ্যে আমি লাল বর্ণের ব্রোমিন যোগ করব। ওকে, CH2 double bond CH2, এখানে আমি যোগ করব ব্রোমিন। ব্রোমিন যেহেতু এটা গ্যাসীয়, গ্যাসীয় অণুগুলোকে সাধারণত দুই অণু লিখতে হবে। So Br2 CH2 double bond CH2 plus Br2, অর্থাৎ ইথিনের সাথে আমি লাল বর্ণের ব্রোমিন যোগ করছি। অবশ্যই মাথায় রাখতে হবে যে এখানে যে ব্রোমিনটা নেওয়া হয়েছে এই ব্রোমিনটার বর্ণ হচ্ছে লাল। ওকে, আমরা বিক্রিয়াটা করি, কি উৎপন্ন হবে? এটা হচ্ছে অসম্পৃক্ততার পরীক্ষা, এবং এখানে পরীক্ষাটা আমরা ব্রোমিন দ্রবণের পরীক্ষা করতেছি। সো শুরুতে আমরা ব্রোমিন নিলাম, ইথিনের সাথে এটা বিক্রিয়া করার পরে ডাইব্রোমো অ্যালকেন। ব্যাপারটা কি, এখানে যদি আমরা অ্যালকিন নিই, অ্যালকিন নিলে ব্রোমিনের সাথে বিক্রিয়া করবে ডাইব্রোমো অ্যালকেন উৎপন্ন করবে। তো যেহেতু আমি এখানে ইথিন নিছি, সো আমার এখানে যেটা উৎপন্ন হবে সেটা হবে ডাইব্রোমো ইথেন। সো সংকেতটা কীভাবে মেক করবা একবারে সিম্পলি আমি দেখাই দিই। এখানে যা যা আছে তুমি এখানে সব লিখে দিবা। CH2 CH2, এখানে ডাবল বন্ড, কিন্তু যেহেতু ডাইব্রোমো অ্যালকেন, অ্যালকেন মানে একক বন্ধন, সো এখন আর দ্বিবন্ধনটা থাকবে না, একক বন্ধন। আবার CH2 CH2, আর এখানে ব্রোমিন ছিল দুইটা, সো আমি এইদিকে একটা ব্রোমিন দিয়ে দিলাম, এইদিকে একটা ব্রোমিন দিয়ে দিলাম। সো হয়ে গেছে আমার এই যে ব্রোমিন দুইটা, সো এটার নাম ডাইব্রোমো, এবং CH2 CH2 এটা সহ সম্পূর্ণটাকে বলা হবে ডাইব্রোমো অ্যালকেন। এটা হচ্ছে ডাইব্রোমো, যেহেতু অ্যালকেনটা আমরা এখানে যেহেতু ইথিন নিছিলাম, যেহেতু আমরা এখানে ইথিন নিছি, সো এটার নাম হবে ডাইব্রোমো ইথেন, ডাইব্রোমো ইথেন। আবার যদি আমরা এখানে প্রোপিন নিতাম, অ্যালকিনের মধ্যে আমরা ইথিন আছে, প্রোপিন আছে, বিউটিন আছে, pentene, hexene, heptene, octene, nonene, decene. So আমরা এখানে যেই অ্যালকিনটা নিব ওই অ্যালকিনের নাম অনুযায়ী এখানে সেমভাবে অ্যালকেনটা তৈরি হবে, ডাইব্রোমো অ্যালকেনটা। ইথিন নিছি, সো ডাইব্রোমো ইথেন হয়েছে। প্রোপিন নিলে ডাইব্রোমো প্রোপেন হইতো। ওকে, ওকে, thank you, আজকে এই পর্যন্তই। সো এখানে তুমি ব্যাখ্যাটা আমি বলে দিচ্ছি, তাইলে ব্যাখ্যাটা হচ্ছে তুমি ব্যাখ্যাটা কি লিখবা, এটা তোমার বিক্রিয়াটা তুমি লিখবে হচ্ছে যে ইথিনের সাথে লাল বর্ণের ব্রোমিন বিক্রিয়া করে আর ইথিন ব্রোমিনের এই লাল বর্ণটাকে বর্ণহীন করে এবং ডাইব্রোমো ইথেন উৎপন্ন করে, আর সকল অসম্পৃক্ত হাইড্রোকার্বন এই বিক্রিয়া প্রদর্শন করে। যেহেতু ইথিন এই বিক্রিয়াটি প্রদর্শন করেছে তাই ইথিন একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এটা হচ্ছে তুমি ব্যাখ্যাতে লিখবা, ঠিক আছে? কি লিখবা? আরো একবার রিপ্লে করতেছি, ইথিন লাল বর্ণের ব্রোমিনের সাথে বিক্রিয়া করে ব্রোমিনের লাল বর্ণকে বর্ণহীন করে এবং ডাইব্রোমো ইথেন উৎপন্ন করে। সকল অসম্পৃক্ত হাইড্রোকার্বন এই বিক্রিয়া প্রদর্শন করে। যেহেতু ইথিন এই বিক্রিয়াটি প্রদর্শন করেছে তাই ইথিন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। সো এখন তোমাদের কাজ হচ্ছে ইথিন দিয়ে তো আমি করে দেখাইছি, তোমরা এখন প্রোপিন নিয়ে করবা, বিউটিন নিয়ে করবা। তোমাদের হচ্ছে এটা হোমওয়ার্ক এক প্রকার বলতে পারো। তোমরা প্রোপিন নিয়ে আর হচ্ছে কি নিয়ে বিউটিন নিয়ে যখন করবা, প্রোপিন এবং বিউটিন নিয়ে যখন এই অসম্পৃক্ততার পরীক্ষাটাকে করবা, ব্রোমিন দ্রবণের এই পরীক্ষাটা যখন করবা, তখন তোমার যদি কোথাও প্রবলেম হয় তুমি আমাকে কমেন্টে জানাতে পারো যে এই জায়গাতে আমার প্রবলেম হচ্ছে, আমি তখন এটা নিয়ে আবার ফিডব্যাক দিব। ওকে।